যা যা বাবার কাছে যা, পাপার কাছে যা, যা না পাপার কাছে। লও ওরে কোলে লও। পাপাই তো নিচে নাকি, খালি মার কোলে। দেখো মুখটা, সকাল হলে না বকা দিলে হয় না। কপালের থেকে চুলটি সরাও, মুখটা দেখো। ওই দেখেন ওই গাছটাতে কি একটা পাখি বইসা ডাকতেছে। এই গাইস গুড মর্নিং। অহন তো দেখতেছি ওই যে ওই যে ডাকতেছে, শুনছেন বন্ধুরা? ওই যে সূর্য উঠতেছে, জানি না আজকাল রোদ উঠবনি, প্রায় পনেরো দিন হইয়া গেছে। ওই যে ওই ওই যে ওগো ছাদেও ময়ূর আইসে আজকাল, জানি না আপনারা দেখতে পারতেছেন কিনা। এই যে আমার বাবু কোলে রইছে বলে আমি দেখাইতে পারতাছি না জুম কইরা। ওই যে আরেকটা ময়ূর, কতটি ময়ূর আইছে। হাঁপাইয়া গেছি ছাদে উঠা, কি আর কমু। এ বাবু একটু জুম করতে দে। হ্যাঁ, এই যে গাড়ি যাইতেছে, এই কতটি জুম হইয়া গেছে গিয়া, হয়ে গেল। ওই যে ময়ূর দেখছেন, ওই দেখেন বান্দরটি কি করতেছে। ওই যে ওখানে ময়ূর আছে, ময়ূর ডাকতেছে। পাপা, ও পাপা, সবাইরে গুড মর্নিং কইরা দাও। আমি ওরে রাত্রেবেলা পাতলা জামা পরাইয়া তারপরে ঘুম পাড়াই। এমনিতেই আমার বাবুর শরীরে গরম, খালি কুলার চালাইয়া দিতে হয়। দেখো চুলটি কাকের ঠ্যাং বগের ঠ্যাং। ঘুম থেকে উঠলে পরে আগে মার দরকার হয় নাকি? ওই যে বাবির পাপাই দোকানে যাইতেছে।
কেন একটু আগে তুমি কথা কইতাছিলে না? ক এদি ক টা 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 ত একটু আগে কথা কইতাছিল। দেখো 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 কামড়াইতেছে, এমনই করে মাগো আমারে কামড়াইয়া শেষ কইরা ফেলাইলো তোমার নাতি, তোমার পরাণের নাতি আমার কামড়াইয়া শেষ কইরা ফেলাইলো। পাপাই আইয়া পড়ছে। বন্ধুরা, আজকে হয়তো ভগবান আমার কথা শুনছে। আজকে রোদ্দুর উঠছে দীর্ঘ সাত দিন পর। ওই দেখেন রোদ্দুর, জানি না কতক্ষণ থাকবো এই রোদ্দুর। এই যে গমটি রোদে দিয়া দিছি, সে কবে ধুইয়া দিছি। রোদের তো কোনো তেজ নাই গিয়া, সবে অহন বাজে সকাল আটটা। দেখো বাপ বেটা কি করতেছে, কি করতেছো তোমরা?
আমরা বইয়া রয়েছি, আমি খেলা করতেছি বইয়া বইয়া। এই, এই।
এই যে আমি বরের পকেট মাইরা দুই বছরে বারো হাজার টাকা জমাইছি। বাবির পাপার থেকে রোজ কুড়ি টাকা তিরিশ টাকা করে লইয়া তারপরে জমাইছিলাম, তারপর খুচরা টাকা দিই বাবির পাপারে দিয়া দিই, আর এই যে নোটগুলি রাখছি। দেখেন দেখেন চকাচক নোট, এগুলো ব্যাংকে রাখা আসুন। এ ছাড়, তুই নিবি? নিবি টাকা? দেখো কি করতেছে। আপনারা কারা কারা বরের পকেট মারেন আমারে কমেন্টে জানায়েন। হ্যাঁ, আর বরের পকেট মারতে খুব মজা, সেই মজা, যদি না পড়ো ধরা। বাবির পাপায় অহনে মাছের ডিমের বড়া ভাজতাছে। আমার আর পোলার শরীরটা খারাপ, এই লেগা বাবির পাপায় রান্না করতেছে। আর ভাজতাম মাছ। এই যে অহন মাছগুলা দিয়ে দিছি। এই দেখেন কতটি বড়া।